ঘড়িতে তখন ঠিক সকাল 8টা 40 মিনিট। শিলিগুড়ি রাঙাপানি স্টেশন সংলগ্ন এলাকায় ঘটে গেল ভয়াবহ রেল দুর্ঘটনা। একেবারে বিকট শব্দে ছুটে এলেন স্থানীয়রা। বড় সড় দুর্ঘটনার কবলে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এদিন সকালে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছন দিকে সজোরে ধাক্কা মারে দ্রুত ছুটে আসা একটি মালগাড়ি। তারপর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি বগি দুমড়ে মুচড়ে যায় এবং একটি বগি মালগাড়ির ইঞ্জিনের ওপরে উঠে যায় একেবারে ভাসমান অবস্থায়। দেখুন সেই ভয়াবহ ছবি দেখুন। প্রথমেই উদ্ধার কাজে হাত লাগায় স্থানীয়রা, তারপর উদ্ধার কার্য বাহিনী তার কাজ শুরু করে। এখনো পর্যন্ত অন্তত 8 জন নিহত হয়েছেন বলে খবর উঠে আসছে। তাদের মধ্যে একজন রেলকর্মীও রয়েছেন। আহত বহু যাত্রী। আরও একবার করমণ্ডল এক্সপ্রেসের ঘটনা স্মরণ করিয়ে দিল এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। ইতিমধ্যেই শিলিগুড়ি রওনা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘটনাস্থলেও যেতে পারেন, হাসপাতালেও যেতে পারেন তিনি, এমনটাই খবর উঠে আসছে। বিস্তারিত জানবো, কথা বলবো, নজর রাখুন সবুজ বার্তা নিউজে।
ঠিক সকাল 8টা 40 মিনিট শিলিগুড়ি রাঙাপানি সংলগ্ন এলাকায় ঘটে গেল ভয়াবহ রেল দুর্ঘটনা। বিকট শব্দে ছুটে আসেন স্থানীয়রা। এদিন সকালে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছন দিকে সজোরে ধাক্কা মারে দ্রুত ছুটে আসা একটি মালগাড়ি। তারপর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি বগি দুমড়ে মুচড়ে যায় এবং একটি বগি মালগাড়ি ইঞ্জিনের উপর উঠে যায়। দেখুন সেই ভয়াবহ ছবি। প্রথমে উদ্ধার কার্য শুরু করে স্থানীয় গ্রামবাসীরা, এরপর উদ্ধার কার্য বাহিনী উদ্ধার কাজ শুরু হয়। ঘটনায় নিহত হয়েছেন অন্তত ৮ জন। আশঙ্কা করা হচ্ছে বাড়তে পারে নিহত সংখ্যা। অনেকেই আহত হয়েছেন। আহতদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থাগুলি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ চত্বরে বিভিন্ন ক্যাম্প করা হয়েছে। পানীয় জল, বিভিন্ন পরিষেবা দেওয়া হচ্ছে।
RMS বলে একটা ডিপার্টমেন্ট অফ পোস্টের আমাদের সেকশন আছে, যেটা rail mail service, railway mail service. তাতে করে আমাদের কলকাতা থেকে শিলিগুড়ি, এনজেপি, এনজেপি থেকে গুয়াহাটি, এরভাবে ট্রেনে করে আসা যাওয়া করে। দুটো ট্রেনে আমাদের এই সেকশন চলে, মানে কলকাতা বাউন্ড। একটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা আর একটা হচ্ছে আপনার সরাইঘাট। এটা কলকাতার শিয়ালদা ডিভিশন, যেটা এইচ ডিভিশন বলা হয়, সেই ডিভিশন অপারেট করে এই কাঞ্চনজঙ্ঘা সেকশনটাকে। সেই সেকশনেরই তিনজন staff, on duty staff, Khokon Sen, Parthasarathi Mondal এবং শঙ্করমোহন দাস, এরা তিনজন অন ডিউটি ছিলেন। দুজন হাইলি ইনজিওর্ড, খোকন সেন এবং পার্থসারথী মণ্ডল। আর শঙ্করমোহন দাসকে মানে মনে হচ্ছে ওটা ওনারই বডি, আমরা আইডেন্টিফাই করছি। তো we suspect, মানে উনি এই দুর্ঘটনা উনি মৃত হয়েছে। এইমাত্র যে অষ্টম বডিটা এসছে, সেই বডিটার আমরা সাথে দেখলাম ময়না করার জন্য, দেখা যাক।
আরএমএস এর ড্রাইভার নন উনি, আরএমএস এর ডিপার্টমেন্ট অফ পোস্টের, হ্যাঁ, পেছনের ওখানে স্টাফ ছিলেন।
না, ড্রাইভার না, আমাদের আরএমএস রেলওয়ে মেজর ডাক বগি পিছনে ছিল। একজন তো নিয়ে আসলো, একজন
আমাদের সেকশনের যেটা, সাথে একজন মারা গেছেন, বাট উনি নোটিফাইড হয়েছেন 8th body of this massacre. Shankar Mohan Das.
আপনার নাম কি আছে?
আমার নাম বিশ্বজিৎ দত্ত।
মনে তো হচ্ছে উনি মারা গেছে।
বলছি কখন কি জানতে পারলেন, কি শুনলেন বলুন তো?
আমরা সকালবেলা মোবাইল দেখে দেখলাম যে কাঞ্চনজঙ্ঘা অ্যাক্সিডেন্ট।
আচ্ছা,
সঙ্গে সঙ্গে আমরা খবর করলাম, তা আমাদের ডাকবগি পিছনে গার্ডের পরেই ওইটা ডাকবগি। তারপর তো আমাদের স্পটেও গেলাম, দেখি একই অবস্থা।
আপনাদেরকে কারো কোনো ক্ষতি হয়েছে? কত কি জানতে পারলেন?
না, তিনজন স্টাফ আমাদের হেভি ইনজিওর্ড আছে, আর একজন এই এখন বডি আসলো, এটা আমাদেরই।
সেই বগিতে আপনাদের চারজন ছিল তাহলে?
চারজন আছে, একজন মারা গেছে।
মারা গেছে? আপনাদের ডাক বিভাগে ডাক বগিতে ছিল ওই ট্রেনেই?
ডাকবগি ডাকবগি অন ডিউটি ট্রেনে, কাঞ্চনজঙ্ঘায়, শিয়ালদা।
কোন ট্রেনে?
শিয়ালদা।
ওই বগি কি শেষে ছিল? যে মারা গেছে তার নাম কি?
হ্যাঁ, গার্ড বগির পরেরটাই আমাদের।
যে মারা গেছে তার নামটা কি?
যে মারা গেছে তার নাম কি?
শঙ্কর মোহন দাস,
তার বাড়ি কোথায়?
কোথায় বাড়ি?
কলকাতা, শিয়ালদা।
উনি কি
শিয়ালদার স্টাফ ওনারা সবাই এনজিপি থেকে মানে সেকশন ডিউটি নিয়ে যাচ্ছে।
এনজিপি থেকে যাচ্ছে?
কত বছর ধরে সে?
উনি রিটায়ার করে আবার চাকরি করছে আর কি।
তো উনি মারা গেছে, মোট চারজন ছিল।
উনি মারা গেছে। হ্যাঁ, এখন যে বডিটা আসলো এটাই।
আপনার নামটা?
আমার নাম মানবেন্দ্রনাথ সিং, আমার বাড়ি শিলিগুড়ি।
কি নাম? কি নাম? কি নাম বললেন?
কার ওনার শঙ্কর মোহন দাস, মানবেন্দ্রনাথ সিং।
আপনার নাম? আপনি কি পদে রয়েছেন তারপরে?
আমি ডাক ডিপার্টমেন্টে।